Dakshindinajpur জেলা থেকে আগামী আঠাশে আগস্ট TMCPর কলকাতায় আয়োজিত সমাবেশে বিপুল পরিমাণ ছাত্রছাত্রীদের নিয়ে যেতে একটি মিছিল করল বালুরঘাট টাউন ও বালুরঘাট বিধানসভা ভিত্তিক TMCP মিছিলটি। বালুরঘাট কলেজ থেকে শুরু হয়ে গোটা বালুরঘাট প্রদক্ষিণ করে বালুরঘাট থানা মোড়ে এসে শেষ হয়। সেখানে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার TMCPর সভাপতি অমরনাথ ঘোষ, উপস্থিত ছিলেন সংগঠনের সহ সভাপতি রোহন চক্রবর্তী, সংগঠনের টাউন কনভেনার সুরজ সাহা এবং সৌরভ সরকার সহ অন্যান্যরা।
বিধানসভা রয়েছে, প্রত্যেকটা বিধানসভা ভিত্তিক আজকে মিছিল রয়েছে। আহ, আজকে যেমন বালুরঘাট বিধানসভায় আহ, যে মিছিল, সেখানে বালুরঘাট টাউনের নেতৃত্ব, হিলি এবং বালুরঘাট ব্লকের অন্যান্য যারা আহ, যে তিনটে অঞ্চল আছে তাদের নেতৃত্ব রয়েছে। আগামী আঠাশে আগস্টকে কেন্দ্র করে আমাদের আহ, জেলায় সর্বস্তরে আমরা প্রস্তুতি করেছি এবং এই আজ মিছিলের মাধ্যমে আজকে আমাদের সমস্ত, আজও কিছু মিছিল রয়েছে, কাল আগামীকালও কিছু মিছিল হবে। মিছিলের মাধ্যমে আমরা টার্গেট যেটা রেখেছি, প্রায় আড়াই থেকে তিন হাজার ছাত্র আমরা আহ, কলকাতার উদ্দেশ্যে আহ, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আমাদের বক্তব্য রাখবেন সেটা শুনতে আমরা যাব। প্রায় আড়াই থেকে তিন হাজার ছাত্র, তার লক্ষ্যে আমরা দৃঢ় এবং সেই লক্ষ্যে আমরা আমরা আহ, নেতৃত্ব আলাদাভাবে যাওয়ার কোনো বিষয় নেই, আমরা ছাত্রছাত্রীদের সাথে একত্রিত হয়েই যাব। আগামীকাল থেকে আমাদের যাওয়া শুরু। মূলত আহ, শিয়ালদা ট্রেনটাতে কিছু ছাত্রছাত্রী যাবে, বেশিরভাগ ছাত্রছাত্রী আগামীকাল হাওড়া এবং তারপরে যেটা রয়েছে আহ, পরদিন সকালে তেভাগা এবং তার পরের দিনও সাতাশ তারিখে দুটো ট্রেনে আমরা যাওয়া আসা করবো।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.